আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখব দুর্দান্ত স্বাদের begun khasi কিভাবে ঘরেই খুব সহজে রান্না করতে পারবেন। রান্না করার পরে দেখতে যেমন অসাধারণ হবে, খেতে হবে খুবই স্বাদের। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা এখানে 3 পিস কালো বেগুন ফালি করে নিয়েছি। সর্বপ্রথম বেগুনগুলোকে আমরা একটু ভেজে নিব। কড়াইতে দিয়ে তারপর একটু তেল দিয়ে হালকা একটু হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। এরপর একটা ছাঁকনি দিয়ে আমরা তেল থেকে বেগুনগুলোকে আলাদা করে ছাঁকনির উপরে রাখবো, যাতে করে তেলটা ঝরে যায়। এরপরে কড়াইতে গরম তেলের ভিতরে 2 থেকে 3টা তেজপাতা, তারপর দারুচিনি এবং 2 থেকে 3টা এলাচ দিয়ে সেগুলোকে হালকা করে ভেজে নিব। এরপর আমাদের আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকে সুন্দর মতো ভেজে নিব। বেশি পুড়িয়ে ফেলবেন না যেন। হালকা ভাজা হয়ে আসলে আমরা এর ভিতরে 1 টেবিল চা স্পুন পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। তারপর হাফ টেবিল চা স্পুন পরিমাণ আদা বাটা এবং জিরা বাটা দিয়ে এই সমগ্র মিশ্রণকে একসাথে ভালো মতো মিশিয়ে নিব। এরপর আমরা এখানে অ্যাড করব সামান্য পরিমাণ হলুদ, সেই সঙ্গে একটু ধনিয়া গুঁড়া এবং 1 টেবিল চা স্পুন পরিমাণ মরিচের গুঁড়া। সবগুলো আইটেম একত্রে দিয়ে আমরা মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে আসলে এর পরবর্তীতে আমাদের আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এর ভিতরে দিয়ে কষানোর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। হালকা একটু নেড়েচেড়ে মশলাকে বেগুনের সঙ্গে ভালো মতো মিক্স করে এরপর আমাদেরকে এখানে অ্যাড করতে হবে সামান্য পরিমাণ পানি। এরপর আমরা এর ভিতরে 4 থেকে 5 পিস ফালি করা কাঁচামরিচ দিয়ে আবার একটু ভালো মতো নেড়েচেড়ে নিব। মনে রাখবেন, begun khasi যত ভালো মতো কষাতে পারবেন তত এটার ভিতরে মশলা ঢুকবে এবং মশলা ঢুকবে মানেই এটার স্বাদ কয়েকগুণ বেড়ে যাবে। ভালো মতো কষানো হয়ে গেলে এরপর আমরা এর ভিতরে দিয়ে নিব স্বাদ মতো পানি। যতটুকু পানি আপনি ব্যবহার করতে চান ঠিক ততটুকু পানি দিয়ে নেবেন। তবে আমার মতে যেহেতু খাসি করা হচ্ছে সেহেতু পানি অল্প দিয়ে একটু মাখো মাখো রাখলে বিষয়টা বেশ ভালো হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েক দফা আমরা এটাকে ঢাকনা তুলে নেড়ে নিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা একটু হালকা টেনে এবং একটু মাখো মাখো হয়ে আসলে তখন ঢাকনা তুলে আমরা পরিবেশন করে নিব গরম গরম বেগুনের খাসি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।